লাইলি দেখছিল কিভাবে পুরো টোকিও শহর জলমগ্ন হয়ে গিয়েছে।
হ্যালো গাইস, আজ আমরা বুরহানি বানাতে চলেছি, যেটা খুবই স্বাদিষ্ট এবং হজমিকারক।
এটা দেখে কেনজো আকিরাকে বলে, উচিত টোকিওতে তখন আকিরাকে এটা জিজ্ঞেস করে, আকিরা বলে, আমরা যেখানে বড় একটা প্লেন আছে, আমরা সেখানে গিয়ে নিয়ে আসবো, যেটা বিশেষভাবে জন্য সেটা পরে আমরা জঙ্গল থেকে।
এটাই আমরা যেগুলো মিক্স করতে চলেছি সেটা হলো ধনে পাতা, জলজিরা, পুদিনা পাতা, পাতিলেবু, টক দই এবং চাট মশলা।
কেনজো আকিরার এই আইডিয়াটা সাথে ধারণা পেলেও পরবর্তীতে সে আকিরা আর কেনজোর সাথে যোগ দেয়।
সমস্ত উপাদানগুলোকে আমরা একে একে এবার মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি।
শুরুতে তো তারা ভালোভাবেই ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু হঠাৎ কেনজো ব্যালেন্স হারিয়ে মাটিতে পড়ে যায়।
প্রথমে দিলাম ধনে পাতা, তারপরে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা
এটা দেখে শিজুকা অনেক হাসতে থাকে।
এবং এরপর আমরা দেব একটু বিট লবণ, তারপর
আকিরা তাকে দেখে দেখেও হাসতে দেখেছিল। আকিরার অনেক ভালো লাগে, কারণ হাসি মাখা মুখে শিজুকাকে আরো বেশি সুন্দর লাগছে।
টক দই পরিমাণ মতো দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব।
যাই হোক, এরপর তারা আকিরার আরেকটা উইশ পূরণ করে, সেটা হলো প্যারাগ্লাইডিং। কিন্তু সে কারো কথা শুনে না।
আমরা দেখুন খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিলাম।
এদিকে বাইরে একটা লোক খাবার নিয়ে এসেছিল। তখন জন্য সবাই আকিরা আর তার বন্ধুদের ধন্যবাদ জানায়।
এখন আমরা এই মিক্সারের ভিতর ঠান্ডা জল পরিমাণ মতো ঢেলে দেব।
তখন তারা দেখে টিম লিডার আগে থেকে নিজেকে সেফ জায়গায় রেখেছে। তখন কেনজো অনেক রেগে যায় আর তাকে কথা শোনায়।
এই উপাদানের ভিতরে কমসে কম চার থেকে পাঁচ গ্লাস আমরা বুরহানি তৈরি করতে পারি।
তখন হঠাৎ মাটি কাঁপতে থাকে, সবাই এটা দেখে অবাক হয়ে যায়। তখন পানি থেকে শার্ক বের, আকিরা সেখানে যায়।
কাট। এখন আমরা মিক্সারের মধ্যে জলজিরা
তখন শার্ক তাকে টার্গেট করে, কিন্তু শার্ক যখন আকিরাকে খেতে আসে তখন সে শার্কের মুখে কিছু একটা ঢুকিয়ে দেয়, কিন্তু এতেও শার্ক তাকে ছাড়ে না।
এবং চাট মশলা,
এরপর শিজুকা পাশেই একটা টর্চ দেখতে পারে, সে টর্চের ব্যাটারি খুলে নেয় আর কেনজোকে বলে, আমাদের শার্কের গাকে সব দিতে হবে, কারণ না হলো শার্কের উইক পয়েন্ট।
পাতিলেবুর রস
কিন্তু কেনজো তাকে জিজ্ঞেস করে কিভাবে এটা সম্ভব হবে। এরপর কেনজো আকিরাকে সব বুঝায় আর নিজের জানের টিম লিডার এসে বলে, তোমরা চলে যাচ্ছে।
দিয়ে খুব এইবার উপাদানটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
টিম লিডারের লোকজন বলে, সরি, তোমার মতো টিম লিডার।
আমাদের বুরহানি রেডি খাওয়ার জন্য। একটু আপনি খেয়ে টেস্ট করে দেখুন কেমন লাগে। এবার আমরা ওটা টেস্ট করে দেখি। বাহ, কি সুস্বাদু খেতে!